রেট দিয়েছি আমরা মাত্র পঁচাত্তর হাজার, দুই বছরের কাগজ করা, খুলনার, মাত্র বাউন্ন হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা,
মাত্র যারা কিনা পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার বাইক খুঁজেন তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন।
আশি হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
মাত্র পঞ্চাশ হাজার সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, একুশের মডেল, দুই বছরের কাগজ করা, বাগেরহাটের। এটা প্রাইস দিয়েছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন?
হিরো স্প্লেন্ডার আশি হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাইশের মডেল, কাগজ করা, এটা মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর শোরুম পেপারস আছে।
পেপার,
এটা কিরকম কি আছে ভাই?
এটা রেট দিয়েছি আমরা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র
এটা রেট দিয়েছি পঁচাশি হাজার টাকা, খুলনার কাগজ করা, দশ বছরের কাগজ করা অবস্থায় আছে।
মাত্র পঁচাশি হাজার টাকায় খুলনা নাম্বার করা, পঁচাশি হাজার।
এটার রেট দিয়েছি আমরা পঞ্চাশ হাজার টাকা। দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। গ্ল্যামার,
এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা দশ বছরের কাগজ করা, এটা রেট দিছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
পঞ্চান্ন হাজার, মাত্র দুই বছরের কাগজ,
রেট দিছি আমরা পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস।
পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছর,
এটা রেট দিছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়,
এক লক্ষ এক লক্ষ তিন লক্ষ। ইয়ামা ফেজার বাইক লাগবে, যার জন্য বড় বাইক খুঁজতে আছেন, পাশাপাশি দুইটা বাইক আছে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হোন্ডা।
খুলনা।
এখন করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এই মুহূর্তে অবস্থান করতেছি আমি মোল্লারহাটে খান মোটরসের। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি সত্তর প্লাস বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করব। যাদের কিনা সত্তরটা বাইক দেখে একটা বাইক কিনবেন তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল। আর আজকের এই ভিডিওতে মোটামুটি ভাবে সম্পূর্ণভাবে হেল্প করবে আমাদের কাছের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে মোটামুটি বাইকের কালেকশনটা কিরকম কি আছে বর্তমানে?
বাইকের কালেকশন আমাদের এইখানে শোরুমে আপাতত সত্তর প্লাসের মতো বাইক এরকম পাবেন।
আচ্ছা, আর মূলত এখানে ভিডিওর লোকেশনটা আগে বলে দেন ভাই, এখানে কিভাবে কি আসবে?
আমাদের লোকেশন হচ্ছে খান মোটরস, মোল্লারহাট, বাগেরহাট। মোল্লারহাট একেবারে এই থানার পুরন গেটে পোস্ট অফিসের সাথেই।
খান মোটরস।
জি
আচ্ছা, প্রথমত কোথা থেকে শুরু করবো? একবার শেষ থেকে শুরু করি আমরা তাহলে।
হ্যাঁ, প্রথমে আমরা শুরু করতে পারি এটা দিয়ে, প্লাটিনা একুশের মডেল।
এটা থেকে প্লাটিনা একুশের মডেল,
এটা রেট দিয়েছি আমরা মাত্র পঁচাত্তর হাজার, দুই বছরের কাগজ করা, খুলনার।
খুলনা নাম্বার করা, মাত্র পঁচাত্তর হাজার আপনার প্লাটিনা বাইকগুলো পেয়ে যাবেন।
জি, মাত্র পঁচাত্তর হাজার।
তারপরে পাশে একটা বাইক আছে প্লাটিনা, এটা
এরপর হচ্ছে আঠারো মডেল, এটা প্লাটিনা। এই গাড়িটি আমরা রেট দিয়েছি মাত্র বাউন্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার টাকা প্লাটিনা বাইকটা পেয়ে যাবেন।
হুম তারপর Discover one twenty five first মডেলের গাড়ি,
তারপরে পাশে একটা বাইক আছে Discover ফার্স্ট মডেলের, এটা আপনার কত কি দিচ্ছেন?
এই গাড়িটি রেট দিয়েছি আমরা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র যারা কিনা পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার বাইক খুঁজেন তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন, খুবই অল্প দামে ডিসকভার বাইক। এর পাশে আছে আপনার Apache four B,
Apache four B
এটা আপনার কত কি দিচ্ছেন ভাই?
উনিশের মডেল, এই গাড়িটির প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা আপনার কোন জায়গার নাম্বার? নাম্বারটা বলে দিন।
এটাও কাগজ করা, এটা নাম্বারটা হচ্ছে সম্ভবত
বাইকটা মোটামুটি সব দিক থেকে সুপার ফ্রেশ লুক আছে বাইকটা। আর এটা খুলনার নাম্বার, প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বাইকটা পেয়ে যাবেন।
খুলনার নাম্বার, খুলনার নাম্বার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তারপরে পাশে আছে হিরো হাং,
তারপর হিরো হাং
এটা
বিশ বিশের মডেল, এটা রেট দিয়েছি মাত্র আশি হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
মাত্র কন্টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে আপনার নাম্বার করে নিতে পারবেন। পাশে একটা বাইক আছে বাজাজের Pulsar single disc,
Pulsar single disc একুশের মডেল, দুই বছরের কাগজ করা বাগেরহাটের, এটা প্রাইস দিয়েছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত দিচ্ছেন? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে পাশে আছে Hero Thriller
Hero Thriller
A B S
A B S বাইশের মডেল মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
বাইশের মডেল, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন, দশ বছরের কাগজ করা। আর Hero Splendor plus
Hero Splendor আশি হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাইশের মডেল,
বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন, অন টেস্ট আছে।
যে কোনো জায়গায়।
তারপরে এখানে একটা বাইক আছে আপনার discover hundred CC যে বাইকটা, এটা
discover hundred সিসি গোপালগঞ্জের কাগজ করা, দশ বছরের কাগজ করা, এটা মাত্র সত্তর হাজার টাকা।
প্রাইসটা কত কি দিচ্ছেন? মাত্র সত্তর হাজার টাকা বাইকটা পেয়ে যাবেন। পাশে একটা বাইক আছে ডিসকভার হান্ড্রেড সিসি একটা bike, showroom paper আছে, এটা কিরকম কি আছে ভাই?
hundred showroom paper, এটা রেট দিয়েছি আমরা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন। তারপরে পাশে পাশাপাশি দুইটা স্কুটি বাইক আছে, যাদের লাগবে তারা চাইলে দেখতে পারেন। কোনটা কত কি দিচ্ছেন?
এটা হচ্ছে সুজুকির উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, এটা আমরা রেট দিয়েছি পঁচাত্তর হাজার টাকা, খুলনা মেট্রো কাগজ করা।
সুজুকির খুলনা নাম্বার, পঁচাত্তর হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন। পাশে একটা বাইক আছে, এটা হচ্ছে ঢাকা নাম্বার,
এটা হচ্ছে মাহিন্দ্রা ঢাকা মেট্রো কাগজ করা, এটা অনলি পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কত কি দিচ্ছেন ভাই? অনলি পঞ্চাশ হাজার টাকা। তারপরে পাশে আছে আপনার হোন্ডা,
এটা রেট দিয়েছি পঁচাশি হাজার টাকা, খুলনার কাগজ করা, দশ বছরের কাগজ করা।
মাত্র পঁচাশি হাজার টাকায় খুলনা নাম্বার করা, পঁচাশি হাজার পেয়ে যাবেন বাইকটা। পাশে আছে hundred C C Discover,
Hundred C Discover showroom paper অবস্থায় আছে, এটার রেট দিয়েছি আমরা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা মাত্র। পাশে একটা আছে জিক্সারের মনোটন ব্লু কালার, যেটা, এটা কত মডেল ভাইয়া?
এটা মডেল হচ্ছে উনিশের, উনিশে মাদারীপুরের নাম্বার করা, এটা রেট দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
উনিশের মডেল, মাদারীপুরে নাম্বার করা। প্রাইস কত কি দিচ্ছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে বোল্ট,
বোল্ট বাইশের মডেল, তেইশের মডেল, ব্যাংক ড্রাফট করে দুই বছরের কাগজের টাকা জমা দেওয়া, এটা রেট দিয়েছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। তারপরে পাশে আছে হিরো গ্ল্যামার,
হিরো গ্ল্যামার,
এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা দশ বছরের কাগজ করা, এটা রেট দিছি আমরা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, খুলনার নাম্বার করা বাইকটা।
হুম
তারপরে পাশে একটা আছে বাজাজের পালসার বাইকটা,
Pulsar Pulsar single disc Khulna metro কাগজ করা, দশ বছরের কাগজ করা, এটা রেট দিছি আমরা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার, এটা হচ্ছে বাগেরহাটের নাম্বার করা, প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস দিছি এটা নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
নব্বই হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে Hero Splendor plus, গোপালগঞ্জের নাম্বার, এটা
হলো Hero Splendor গোপালগঞ্জের বিশের মডেল,
প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
মাত্র বাষট্টি হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
দুই বছরের কাগজ করে মাত্র বাষট্টি হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে আপনার এপ্রিলিয়া,
এপ্রিলিয়া,
এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা খুলনা মেট্রো কাগজ করা, আঠারো মডেল, এটা রেট দিয়েছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার, একবারে নতুনের মতো আছে।
গাড়িটা একেবারে নতুনের মতোই আছে,
ইঞ্জিনটা খুবই ফ্রেশ,
খুবই ফ্রেশ, আনটাচ। এরপর হচ্ছে প্লাটিনা, বাগেরহাটের নাম্বার করা দুই দশ বছরের।
প্লাটিনা
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা পাঁচচল্লিশ হাজার টাকা,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা কিনা ছোট বাইক খুঁজতেছেন তারা চাইলে এইসব শোরুমে দেখতে পারেন, এটা অনেক বাইকের কালেকশন রয়েছে, মানে খুব অল্প টাকায়। তারপরে
এরপরে থাকছে মাই মেট্রো, টিভিএস মেট্রো, ওটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা,
পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা মেট্রো। তারপর সামনে থেকে আরো বাইকের কালেকশন আছে, আপনাদের দেখাবো, ধৈর্য সহকারে দেখেন, তাহলে অবশ্যই আপনাদের স্বপ্নের বাইকটি এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। তারপরে পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন থ্রি, এটা এটা কত কি দিচ্ছেন ভাই?
এফজেড ভার্সন থ্রি তেইশের মডেল,
তেইশের মডেল, প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এই গাড়িটা দুই লাখ বিশ হাজার টাকা, গোপালগঞ্জের কাগজ করা দুই বছরের।
দুই লক্ষ বিশ হাজার টাকা, গোপালগঞ্জের কাগজ করা আছে। বাজাজের পালসার বাইকটা ভাই,
Pulsar single disc, bank draft করা, A B S, single channel A B S.
হচ্ছে A B S, bank drop করা এবিএস বাইক, এটা প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এইটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে পাশে আছে অ্যাপাচি ফোর বি, মাদারীপুরের নাম,
অ্যাপাচি ফোর ভি মাদারীপুরের কাগজ করা দুই বছরের, বাইশের মডেল,
এটা হলো এক্স কানেক্ট এবিএস।
এবিএস, এটা দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস।
আচ্ছা, প্রাইস কত কি দিচ্ছেন ভাই? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফোর বি এবিএস বাইক যাদের লাগবে তাদের দেখতে পারেন।
হুম,
Version two bike,
version two বাইশের খুলনার কাগজ করা,
তোমরা কাগজ করা আছে, প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা ভার্সন টু। এর পাশে একটা বাইক আছে রেড কালারের ফোর বি, এটা কত কি দিচ্ছেন ভাই?
গোপালগঞ্জের কাগজ করা বিশের মডেল, এই গাড়িটার রেট দিচ্ছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে পাশে আছে হিরো হাঙ্ক, এটা
হুম, হিরো হাঙ্ক, এটাও রেট দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা, বিশের মডেল, দশ বছরের কাগজ করা, গোপালগঞ্জের নাম্বার।
এক লক্ষ দশ হাজার। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে ভার্সন টু,
এফজেড ভার্সন টু চব্বিশের মডেল, গাড়িটি মাত্র ছয় হাজার কিলো চলা,
মাত্র ছয় হাজার কিলোমিটার রান করছে, প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
গোপালগঞ্জের নাম্বার, দশ বছরের কাগজ প্রায়। এটার প্রাইস দিছি আমরা দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ হাজার টাকা। পাশাপাশি দুইটা মনোটন বাইক আছে ব্ল্যাক কালার, এটা কোনটা কত কি দিচ্ছেন ভাই?
এটা শোরুম পেপারস অবস্থায় আছে, এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম, এটা হচ্ছে মাদারীপুরের কাগজ করা তেইশের মডেল, এই গাড়িটা আমরা রেট দিয়েছি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
তারপরে এটা মাদারীপুরের কাগজ করা এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। পাশে আছে এমটি ফিফটি,
হচ্ছে এমটি ফিফটি দুই বছরের কাগজ করা, ঢাকা মেট্রো,
এটা প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে পেছন থেকে আরো বাইক আছে আপনাদেরকে দেখাই। তারপর যাদের কিনা ইয়ামা ফেজার বাইক লাগবে, যারা কিন্তু বড় বাইক খুঁজতে আছেন, পাশাপাশি দুইটা বাইক আছে, কোনটা কত কি দিচ্ছেন ভাই?
ফেজার এটা হচ্ছে উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, উনিশ টু উনত্রিশ, এই গাড়িটির রেট দিয়েছি আমরা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, দশ বছরের কাগজ করা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে পাশেরটা ভাই
এরপর এটা হচ্ছে গোপালগঞ্জের নাম্বার করা বাইশের মডেল, এটার রেট দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
এক লক্ষ আশি হাজার টাকা।
হুম,
তো মাইলেজের একটি বেস্ট Bike X Blade, Honda X Blade
হ্যাঁ, Honda X Blade বাইশের মডেল, এই গাড়িটি রেট দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, খুলনার কাগজ করা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড, এটা খুলনা কাগজ করা।
এটি খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপরে
Pulsar single disc সাত ষোলো সতেরো মডেল, এটা রেট দিয়েছি আমরা নব্বই হাজার টাকা।
Pulsar single disc, এটা কত? নব্বই হাজার টাকা বাজাজের পালসার বাইকটা পেয়ে যাবেন আপনারা। তারপরে পাশে একটা বাইক আছে Discover one twenty five,
One twenty five বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, এটা রেট দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন। তারপরে পাশে আছে আপনার
জিক্সার মনোটন বিশের মডেল, এই গাড়িটি হচ্ছে খুলনা মেট্রো বরিশাল মেট্রো কাগজ করা।
বরিশাল মেট্রো কাগজ করা, প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
হুম এই গাড়িটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে পাশাপাশি দুইটা জিক্সার এসে বাইক আছে,
সুজুকি জিক্সার এসএফ বিশের উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, এটি রেট দিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
প্রাইস কত দিচ্ছেন? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে এই পাশেরটা ভাই
হুম পাশেরটাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার, যার যেটা লাগবে দেখতে পারেন, দুইটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
ওকে, সব ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।